হ্যালো বন্ধুরা, আমি flipkart একটা এই mixture grinder অর্ডার করেছি, mini mixture grinder. Order করতাম না, তো বারবার ফেসবুকের মধ্যে অ্যাড আসতেছে, যখনই ফেসবুক খুলি দেখি এটা দেখাচ্ছিল, তো ভাবলাম একবার অর্ডার করে দেখি জিনিসটা কি। তো অর্ডার করছি, চলে আসছে। তো এটাকে একবার আনবক্সিং করব, তারপরে চালিয়ে দেখাবো যে এটা কেমন জিনিসটা, যেভাবে অ্যাড দিচ্ছে সেরকমই কার্যকরী জিনিস না ফালতু জিনিস। দামও খুব একটা ছিল না বেশি, সাতশো টাকার মতো ছিল। যাই হোক, আমি খুলি, খুলে দেখাচ্ছি তোমাদের। দেখলে বুঝতে পারবে, অনেকে হয়তো দেখেছো এটা মোবাইলের মধ্যে। তো এর মধ্যে কোনো কাগজ নেই, একটাই কাগজ ছিল। যাই হোক, তো আমি এটাকে এবার খুলবো। আমি এটাকে বের করি, এই যে, আচ্ছা আচ্ছা, এই সিস্টেম। তো সুইচ আছে এখানে, চিপে দেখি সুইচটা, এই যে সুইচ, এটা প্লাগ কারেন্টে লাগাতে হবে, তো কারেন্ট ছাড়া চলবে না। আমি ভাবছিলাম বোধহয় রিচার্জেবল, তো যাই হোক কারেন্টে লাগিয়ে এবার দেখবো আমি। তো দেখি কারেন্টে লাগিয়ে কীরকমভাবে চলে। তো আমি ইলেকট্রিকের কর্ডটা নিয়ে আসলাম, কানেকশানটা একদম এখানে নিয়ে এসেছি। এটাকে একবার খুলে নিই। তো প্লাগ এখানে লাগিয়ে দিই, এটা একটু লুজ আছে, এটাতে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম। এবার এটা তো চিপে ধরি উপরে ছিটকে যেতে পারে। সুইচ, আর এখানে যে সুইচ, এই যে বাটন, এটা দাবাবো। আরে এদিকে অনই ছিল, বাহ দারুণ ঘুরছে, দেখতে পাচ্ছ সুইচ দিয়ে দেখাচ্ছে, প্রচণ্ড স্পিড। তো এখানে আমি কিছু দিয়ে দেখাবো এবার। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতের কাছে এই কয়েকটা জিনিস পেলাম, কয়েকটা লঙ্কা আর একটা পেঁয়াজ। তো এগুলো আমি দিয়ে দেখি যে কীরকম হচ্ছে। তার আগে একটা কাজ করবো, এটাকে একটু ধুইতে হবে। তো আমি এটাকে আগে সবার আগে ধুয়ে নিয়ে আসবো। তো আমি এটাকে ধুয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। তো সবার আগে আমি কী করবো, এই যে পেঁয়াজটা আছে, পেঁয়াজটাকে একটু কেটে দিব, বেশি ছোটো করবো না, চার পিস করেই দিব, দেখি কীরকম পাওয়ার এটার। আচ্ছা, প্রথমে পেঁয়াজগুলাই দিই, লঙ্কাগুলোকে একটু পরে দেবো। তো ঢাকনা লাগিয়ে দিই, তো দেখি কী হয়। বিসমিল্লাহ।
সাইজে বড় হয়ে গেছে পেঁয়াজগুলো, এই জন্য কাজ করছে না। স্পিড দারুণ আছে, এটা মানতে হবে, কিন্তু একটু ছোট করতে হবে, নাহলে হবে না। তো আমি আর একটু ছোটো করে দিই। আসলে এখানে আমি দেখেছিলাম যে অ্যাডগুলো দেখেছিল, সেখানে ছোট ছোট জিনিস গুঁড়ো করছে, যেমন ছোলা, মটরদানা বা মশলা, যেমন গরম মশলা, ছোটো এলাচ, বড় এলাচ, হ্যাঁ, তারপর হচ্ছে জিরা, এগুলো। তো যাই হোক, দেখি আমি একটু ছোটো করে দিলাম, এবার দেখি তো হচ্ছে কিনা। কিন্তু হ্যাঁ, স্পিড প্রচুর, আর স্পিড আর সাউন্ডে আমার ভয় লাগছে, কিন্তু খুব মিহি হয়ে যাচ্ছে। এবার লঙ্কাগুলো দিয়ে দিই, হবে। পেঁয়াজ হচ্ছে না ঠিকই, কিন্তু মশলা বা লঙ্কা এসবগুলো হবে হয়তো। এত স্পিড যে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর হয়েছে পেস্টটা। তো এবারে আমি <coughs> লঙ্কা দিয়েছি, তো এবারে এখানে আমি চাল গুঁড়ো করে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো এবার আমি একটু চাল নিয়ে আসি, এটা পরিষ্কার করে নিয়ে আসলাম আবার। এবার আমি এখানে একটু চাল দেবো, দেখি চাল কেমন গুঁড়ো হয়। এই যে চাল দিয়ে দিলাম, ঠিক আছে, এতটুকুই চাল থাক। ঢাকনা লাগিয়ে দিই, তারপর প্লাগ সুইচ অফ করে প্লাগ লাগিয়ে দিলাম, সুইচ অন করলাম। এবার দেখি দেখি দেখি। তো বন্ধুরা, যেমন দেখাচ্ছে যে খুব তাড়াতাড়ি নিমেষের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে কোনো জিনিস, এটা কিন্তু হচ্ছে না, এখনও এটা চাল চালই আছে। হুম, তো সেরকম পাউডার হয়নি। তো এর থেকে তোমরা বুঝে নাও যে জিনিসটা কীরকম, নেওয়াটা ঠিক হবে কি না, তোমরা নিজেই বিবেচনা করবে। তোমরা তো দেখলে কতবার মারলাম, আরও আরও তিন চারবার দিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো এই হলো অবস্থা, অনেক কয়েকবার মারলাম, তবু চাল গুঁড়ো হয়নি, এখনও গোটা গোটাই আছে। তো এর থেকে বোঝা যাচ্ছে যে এই জিনিসটা এটা কেনা মোটেই লাভজনক নয়। এখনও দেখা যাচ্ছে যে এই ছোট ছোট দানা দানা হয়ে আছে। আর কিন্তু এরা যে অ্যাড দিচ্ছিল যখন, দেখাচ্ছিল কি একেবারে যে চাল দিলেও পাউডারের মতো হয়ে যাচ্ছে, মানে চালের আটা হয়ে যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে না, এত তাড়াতাড়ি হচ্ছে না, মেশিনের গন্ধ উঠে যাচ্ছে। তো আমার তরফ থেকে এটাকে আমি পাঁচের মধ্যে এক দিব, মোটেই ভালো না। আমি বলবো তোমরা এটা কেনো না, ঠিক আছে? ভিডিওটা দিয়ে দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে। হুম, তো এই পর্যন্তই।